Hello everyone, welcome back to my channel. I hope তোমরা সবাই ভালো আছো। চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। সো আজকে আমি ইংলিশ টপিক নিয়ে আলোচনা করব, কিন্তু বোর্ডে কিছু কোশ্চেন অ্যান্সার লিখেও রেখেছি, বাট তার আগে যে জিনিসটা তোমরা অলরেডি এতদিনে সবাই জেনে গেছো, তাও একবার রিমেম্বারিং দেওয়ার জন্য সবাইকে বলা। WBCS prelims হচ্ছে সেপ্টেম্বরের 7 তারিখে 2025-এ, অর্থাৎ এই বছরে। আর আজকে হচ্ছে 8 তারিখ ফেব্রুয়ারি মাসে, ঠিক আছে? আর হচ্ছে 4 এপ্রিল থেকে 25 এপ্রিল 2025-এ ফর্ম ফিল আপ হচ্ছে। তো তোমরা অবশ্যই যারা যারা WBCS এর প্রিলিমসে 2025-এ বসতে চাও তারা ফর্ম ফিল আপটা করে নিও। আর হচ্ছে এখানে আমি সাইডে একটু লিখে দিচ্ছি, ইউপিএসসি আজকে 8 তারিখে, 11 তারিখে হচ্ছে লাস্ট ডেট, 11 ফেব্রুয়ারিতে লাস্ট ডেট। তো যাদের ইচ্ছা আছে যে ফর্ম ফিল আপ করার তারা অবশ্যই ফর্ম ফিল আপ করে নিও, কারণ আর কিন্তু বেশি দিন সময় নেই, অলরেডি আজকে 8 তারিখ। তো আমি কোশ্চেনগুলো সম্পর্কে আলোচনা করব। প্রথমত বলে রাখি, WBCS angles থেকে কোশ্চেনগুলো প্রত্যেকটা তোমরা কোশ্চেন প্যাটার্ন দেখলে বা কোশ্চেন দেখলেই বুঝতে পারবে, এবং আমি এখানে অপশনগুলো লিখে দেওয়ার চেষ্টা করেছি। প্রত্যেকটা কোশ্চেন আলোচনা করব, তার সাথে থাকছে এক্সপ্লেনেশন। তারপরে যদি কারোর বুঝতে অসুবিধা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো। ফার্স্টে দেখো, a tobacconist is a person, ঠিক আছে? A tobacconist is a person, তো এটার উত্তরটা কি হবে আমি একটু অপশনগুলো পড়ে নিচ্ছি। Research on tobacco, addicted to tobacco, sales tobacco নাকি ফার্মিং টোবাকো। এই চারটে অপশনের মধ্যে কোনটা সঠিক উত্তর হবে? তো বলছে a tobacconist is a shopkeeper, ঠিক আছে, who sell cigarettes, tobacco and other items used by smokers. তো এখানে অপশনটা হয়ে যাবে একজন টোবাকোটাকে যে টোবাকো অর্থাৎ সেলস বিক্রি করে, তো তাকেই আমরা টোবাকোনিস্ট বলতে পারি। আচ্ছা, এরপরে দেখো, fill in the blanks with appropriate word. Last year our company made a dash of several lakhs of rupees. তো এখানে চারটে অপশন আছে, প্রফিট, গেন, রেজ আর রেজন। তো এই চারটে অপশনের মধ্যে তোমাকে সঠিক উত্তরটা চুজ করতে হবে। তাহলে অবশ্যই হয়ে যাবে প্রফিট, অর্থাৎ এ ফাইন্যান্সিয়াল গেম। তো এখানে উত্তর হয়ে যাবে প্রফিট, অপশন এ প্রফিট, ঠিক আছে। নেক্সট দেখো, fill in the blank with correct form of verb. Has it stopped dash yet? Option A raining, option 2 rains, option 3 rained, option 4 আছে বিন রেনিং। তাহলে কোনটা হয়ে যাবে সঠিক উত্তর? অবশ্যই সঠিক উত্তর হয়ে যাবে raining. Has it stopped raining yet হয়ে যাবে has it stopped raining yet, ঠিক আছে। আচ্ছা, চারে দেখো, এখানে চারটে অপশন দেওয়া আছে এবং এই চারটে অপশনের থেকে যেটা সঠিক উত্তর হবে সেটা তোমাকে চুজ করে এখানে বসাতে হবে। প্লিজ that option, ফার্স্টে বলছি please that she reaches here in time. তাহলে ইনশিওর, অ্যাসিওর, শিওর না এনশিওর, ঠিক আছে। চারটে অপশন আছে দেখতে পেয়েছো। তাহলে আমি একটুখানি এখানে পাশে লিখে দিই, এটা তোমাদের কাজে লাগবে।
দেখো, এই যে চারটে অপশন আছে না, চারটে অপশনে চারটে মানে আছে। এনশিওর মানে হচ্ছে মেক শিওর। এনশিওর অর্থাৎ হচ্ছে make sure or make certain, মানে নিশ্চিত করা কোনো জিনিসকে, এটাকে আমরা এনশিওর বলছি। নেক্সট হচ্ছে ইনশিওর। ইনশিওরটা কি জিনিস? সেম স্পেলিং, জাস্ট এখানে ই, এখানে আই, ঠিক আছে, একটা এন একটা ইন। তো ইনশিওর হচ্ছে secure or protect someone against. তো আমরা এখানে লিখবো ইনশিওরের অর্থাৎ secure or protect someone against. তাহলে এনশিওর ইনশিওর হলো। এবার আমি আসছি অ্যাসিওর। অ্যাসিওরটা কি? What is assure? প্রত্যেকটা দেখো আলাদা আলাদা করে মানে কিন্তু লেখা হচ্ছে। অ্যাসিওর মানে হচ্ছে tell someone something positively to dispel any doubts. Tell someone something positively to dispel doubts, ঠিক আছে? Tell someone something positively to dispel doubts, এটা হচ্ছে এনি ডাউটস করে দিই, অর্থাৎ যে কোনো রকম সন্দেহ, শুধু সন্দেহ না, এনি ডাউটস, ঠিক আছে? তো এনশিওর হলো, ইনশিওর হলো, আর অ্যাসিওর হলো। আর শিওর কি? Completely confident that one is right. Sure হচ্ছে কমপ্লিটলি কনফিডেন্ট, কমপ্লিটলি অর্থাৎ সুনিশ্চিতভাবে confident that one is right, that one is right. তাহলে তুমি এই অপশনগুলোর মধ্যে যে চারটে পড়ে, তোমার চারটের পুরো মানেটা জানা থাকলো, এনশিওর, ইনশিওর, অ্যাসিওর, আর একটা হচ্ছে এই যে শিওর। চারটে অপশনের মানে জানা থাকলে যদি অন্য কোথাও পড়ে তো তুমি সেটার মানেটা যখন সঠিক জানবে তো শূন্যস্থান পূরণ করতে সুবিধা হবে, ঠিক আছে? তো এই হচ্ছে আমার প্রথম চারটে। তোমরা এখানে সেট 1 লিখে দিতে পারো, WBCS এর একটা টার্গেট সেট আমি করাবো। তো এটা হচ্ছে সেট 1 এর প্রথম চারটে প্রশ্ন, ঠিক আছে?